মৃত ব্যক্তিকে দাফন করার পর কবরের চারপাশে চার কোণে দাঁড়িয়ে চার কুল অর্থাৎ সূরা কাফিরুন, ইখলাস, ফালাক, নাস পড়ে। তারপর কবরের চার কোণে চারটি তাজা ডাল বা খেজুরের ডাল পুঁতে দেয়। এটা কুরআন হাদিস দ্বারা প্রমাণিত কিনা?
জাযাকাল্লাহ খায়ের, চমৎকার প্রশ্ন।
জি
আমার যতটুকু জানা আছে বা মনে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর দেওয়ার আগে দোয়া করতেন এবং তিনি বলতেন যে ওখানে খেজুরের ডাল, এটা আমাদের সহিহাইনে আছে, এটা পুঁতে দাও, কারণ ওরা জিকির করে, তাসবিহ করে এবং ওতে মানে মুর্দার গুনাহ মাফ হয়।
জি জি।
কিন্তু যে চার কোনায় পোতার যে ট্র্যাডিশনটা, এটা হ্যাঁ চার কুল পড়ে চার কোনায় পুঁততে হবে, এই ধরনের কোনো হাদিস আমি পড়েছি বলে মনে পড়ে না।
চার কুল পড়ে। জি
এখন যারা এটা করেন তারা যদি কোনো হাদিস পেয়ে থাকেন, আমরা তাদের কাছ থেকে জেনে খোঁজ নিতে হবে যে সত্যি সহিহ হাদিস এটা আছে কিনা।
আচ্ছা, কি
ঘটনা হলো কি জানেন, মনে করেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ডাল পুঁতেছেন, আর আমরা একটু বেশি ইসলামিক, তো বেশি ইসলামিকটা আমরা একটা জায়গায় আরও তিনটা যোগ করে দিলাম।
জি,
এবং এ কথায় আল্লাহ তাআলা বলেছেন, কুল আতুআল্লিমুন আল্লাহ বিদীনিকুম, নবী আপনি বলুন যে তোমরা কি আল্লাহকে দিন শেখাচ্ছ? দেখেন আমরা কিন্তু না, আসলে তো আমরা কিন্তু যেটা আল্লাহ আগেই বলে দিয়েছেন যে কিছু কিছু লোক আছে আতুআল্লিমুন আল্লাহ বিদীনিকুম, মানে কত বড় শক্ত কথা।
চমৎকার কথা আসলে।
দেখেন তোমরা তো আল্লাহকে দিন শেখাচ্ছ না, মানে মার কাছে মামার বাড়ি গল্প করার কথা।
বাবার গল্প আর কি ওইটাই।
আমাদের সমাজে দেখেন বহু জিনিস আছে এরকম, যেটা আমাদের আলেমরাই বলেন যে উস্তাদ, শেখ, মৌলানা, হুজুর এটা তো হাদিসে নাই। উনি আবার সাথে সাথে উত্তর দেন হাদিসে না থাকলেও এটা করা উত্তম। যেমন মনে করেন এই যে এই রিলেশন আমি বলছি, বিষয়টা আলোচনা অত দীর্ঘ করব না, সেটা হলো যে নামাজের আগে নাওয়াইতু আন উসাল্লি বলে নিয়ত করা। আজ পর্যন্ত কোনো মুহাদ্দিসের কাছে শুনি নাই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা সাহাবায়ে কেরাম অথবা তাবেঈন এই নাওয়াইতু আন উসাল্লি বলে নিয়ত করেছেন কিনা। অথচ আরবি কেতাবেই লেখা আছে যে এটা বলা উত্তম, আফদল। আচ্ছা, যদি আপনি বলেন নামাজের এই নিয়ত করে এটা বলা, এই নিয়তটা পড়ে নামাজ শুরু করাটা উত্তম, তার মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম অনুত্তম কাজ করেছেন,
এই উত্তম কাজটা তারা করতে পারেননি বা তা জানতেন না।
পারেন নাই। তার মানে এইটা তুআল্লিমুন আল্লাহ বিদীনিকুম। এখন মুর্দাকে কবর দেওয়ার পরে খেজুরের ডাল পোতা, এটা সহিহ হাদিসে আছে এবং কারণও বলে দেওয়া হয়েছে যে কুল কুল্লু ইউসাব্বিহু বিহামদি রাব্বিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। আল্লাহ তাআলা বলেছেন যে হে নবী আপনি বলুন সকল কিছুই আপনার তাসবিহ করে, বিশেষ করে গাছপালা, পশু পাখি, মাছ, এরা তাসবিহ করে।
জি
কারণ তাদের ওই যে আমাদের বলি না, জগদীশচন্দ্র বলিয়াছেন গাছেরও প্রাণ আছে। আরে ভাই, কথা আমাদের হাদিসে অনেক আগেই আছে।
অনেক আগে আছে। জি, এটা বিশাল কোনো আবিষ্কার না আসলে।
আল্লাহ তো কোরআনেই বলেছেন কুল কুল ইসাব্বিহু বিহামদি রাব্বিহি ওয়ালাকিন লা তাফকাহুনা, তোমরা বোঝো না দেখে।
জি
তাহলে ওই কারণ কবরে তো খুঁড়লে সেখানে গাছ থাকে না, খেয়াল করলেন, যে কারণে ওর উপর আবার একটা ডাল বা গাছ লাগানোর কথা বলা হয়েছে।
জি, গাছ লাগানো,
কিন্তু ওটা যে আবার চার কবে থেকে হলো, আবার সেটা চার কুল পড়ে বলতে হবে, এটা আসলে একটু গবেষণার বিষয়।
এটা সংযোজিত বিষয় আসলে।
তবে আমরা যতক্ষণ পর্যন্ত সহিভাবে হাদিসে এসেছে বলে না জানবো, ততক্ষণ পর্যন্ত আমরা যেন আমল না করি। কারণ হলো হাদিসের বিরোধী কোনো আমল হলে সেটা বেদাত হয়ে যায়, আর বেদাত হয়ে গেলে সেটা আপনার গুনাহ হয়।
জি, গুনাহ হয়,
কোনো কোনো আলেম দেখেন আবার আর্গু করেন এটা হলো বিদাতে হাসানা। আরে ভাই, বিদাতে হাসানা যদি আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ডাল পুঁতে থাকেন, সেখানে আমরা চারটি করার দরকারটা কি?
দরকারটা কি?
তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা সিজদা বলেছেন, আপনি চারটা সিজদা দেন। এবার
সেটা তো দেবে না,
খেয়াল করলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন 2.5% যাকাত দিতে, আপনি 10% যাকাত দেন,
সেটা দেবে না, পারলে কমাতে চায় আরো।
সেটা দেবে না।
জি,
তাহলে 2.5% যাকাত দেওয়ার কথা বলা হয়েছে, আর বাকি 10% দিলে তো আপনার সদাকা আরো বেশি সওয়াব হবে, সেটা তো দেবে না।
সেটা দেবে না।
কিন্তু খেজুরের ডাল চারটা দিয়ে চার কুল পড়ে এটা দেওয়া আবার। সুতরাং এই ধরনের আমরা যেন কাজ না করি যেটাতে সুন্নত না হয়ে বেদাত হয়ে যেতে পারে।
জি
কারণ বেদাত হয়ে গেলে ওই মুর্দারও গুনাহ হবে, আবার যারা করছেন তাদেরও গুনাহ হবে। এখন তাদের গুনাহ মাফ করতে গিয়ে যদি আমরা এমন কাজ করি যে তাতে আবার গুনাহ হচ্ছে, তাহলে সেটা নিশ্চয়ই খুব সুবিবেচনার কাজ হবে না।
জি, বেদনাদায়ক হবে আসলে, হিতে বিপরীত হয়ে যাবে।
জি, আল্লাহ তাআলা আমাদেরকে এই ধরনের কাজ থেকে বেঁচে থাকা তৌফিক দিন।